হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my channel Hosneara cooking world. আজকে আপনাদেরকে দেখাবো মজাদার টেস্টি আমড়া ভর্তা। এই গরমের মধ্যে মধ্য দুপুরে সবারই মন চায় একটু টক ঝাল মিষ্টি খেতে। চলুন আপনাদেরকে আজকে মজাদার একটা রেসিপি শেয়ার করি। তো প্রথমে আমি আমড়া নিয়ে নিয়েছি, আমড়াগুলো ভালোভাবে চামড়া ছিলে নিব। তো আমি একটা পিলারের সাহায্যে চামড়ার খোসাগুলো ছিলে নিচ্ছি। তারপরে আমি একটা বলে আমড়াগুলা ভিজিয়ে দিব, ভিজিয়ে পানি পরিবর্তন করে পরিষ্কার করে নিব। তারপরে একটা গ্রেটারের সাহায্যে আমড়াগুলাকে ভালোভাবে গ্রেট করে নিব। আমড়ার ভর্তা এভাবে গ্রেট করে খেতে খুবই মজা লাগে, তার জন্য আপনাদেরকে এভাবে শেয়ার করলাম। আপনারা চাইলে বটি দিয়েও এটাকে সুন্দরভাবে কেটে নিতে পারেন। তো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেলে তারপর এখানে অ্যাড করব মরিচের গুঁড়া, বিট লবণ এবং নর্মাল লবণ। তারপর আমি অ্যাড করব দুই চামচ কাসুন্দি। কাসুন্দি অ্যাড করা হয়ে গেলে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার আমড়ার ভর্তা। তো যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।